হাই ফ্রেন্ড, আমার সকল ফেসবুক বন্ধুদের জানাই আজকে পৌষ সংক্রান্তির শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। আজকে আমি এই উনুনে পিঠে করব, কি পিঠে সেটা দেখাবো। পিঠেটার নাম হচ্ছে আকশি পিঠে। চলো কীভাবে পিঠেটা বানাই। আজকে উনুনটা প্রথমে দেখ, উনুনটা প্রথমে গোবর দিয়ে ভালো করে ন্যাতা দিয়ে নিয়েছি। এই যে এখানে কাঠ রেখেছি, ঠিক আছে। এই যে আজকের দিনে একটু গোবর দিয়ে ন্যাতা দিতে হয় উঠোনটা, তাই এই যে গোবর দিয়ে ন্যাতা দেওয়া হয়েছে উঠোনটাকে একটু ভালো করে। এই গোবর দিয়ে ন্যাতা দেওয়া হয়েছে উঠোন, এই দেখুন। চলো সেই সরা যাকে যেটাতে আমি আকশি পিঠে করবো এটা সেটা এবার এটাকে পরিষ্কার করে নেবো। এই যে প্রচুর বালি বেরাচ্ছে, ঠিক আছে। এই দেখুন একটু ভেতরে না প্রচণ্ড বালি, এই দেখুন বালি বেরিয়েছে কতটা, দেখতে পাচ্ছেন। এটা একটু পরিষ্কার করে নেবো, ঠিক আছে। এই পরিষ্কার হয়ে গেছে আমার। এবার আমি আমি সরিয়ে দিলাম, দিয়ে আমি এখানে একটু তেল দিচ্ছি। দেখুন এই যে এই তেলটা দিয়ে আমি এইটাকে মুছে নেব পুরোটাকে সর্ষের তেল দিয়ে, ঠিক আছে। এই যে এই সর্ষের তেল দিয়ে এটাকে পুরো মুছে মুছে নেব। চালের গুঁড়োটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই চাল দিয়ে দেবো, দিয়ে দিলাম, ঠিক আছে। এর মধ্যে এই যে নুন অ্যাড করব, নুন নুন দিয়েছি, পরিমাণ মতো নুনটা দেবেন ততটা, ঠিক আছে। তারপরে এখানে যে গরম জল করা আছে দেখুন, এই গরম জলটা দিয়ে আমি এটা এই নুনটা দিয়ে আমি একটু নেড়ে ভালো করে নেড়ে নেবো, নুনটা মিশিয়ে নেবো, ঠিক আছে। গরম জলটা দিয়ে এই যে গোলাটা গুলতে গুলছি, দেখুন একটু বন্ধ কর, পরে করিস। এই যে গোলাটাকে মেখে নিয়েছি দেখুন, এই যে। আর এদিকে এই যে বসিয়ে দিয়েছি সরাটা, এদিকে জাল হচ্ছে, আর এদিকে কাঠে উনুনে একটু গরম হলে তবে দেবো, ঠিক আছে। দেখুন উনুনটা দাউ দাউ করে জ্বলছে। এবার উনুনে এবার গুঁড়িটাও রেডি করেছি, সুন্দর করে মেখে নিয়েছি। এখন দেখা যাক এটাকে কি বলে আকশি পিঠে, আর একটা নাম আছে সরা পিঠে, জানি না কে কোন নামে চেনেন। চলো এবার করা যাক। এইবার আমি ছোটো ছোটো করে পিঠেগুলি দিয়ে দিচ্ছি এর ভেতরে। দেখুন একটু গরম তো হয়ে গেছে, প্রথমটা দিয়ে দিই, মনে হয় দিলাম, দিয়ে এই ঢাকা দিয়ে দিলাম। এইবার কিছুক্ষণ হবে। দেখুন পিঠেগুলি আমার কি সুন্দর হয়ে গেছে, এই দেখুন টেপা টেপা হয়ে, হ্যাঁ পিঠেগুলি হয়ে গেছে, কত সুন্দর হয়েছে, কি সুন্দর হয়ে উঠে যাচ্ছে দেখুন, কত সুন্দর উঠে গেছে পিঠেগুলি।
ঠিক আছে, কত সুন্দর হয়েছে এই পিঠেগুলো। তাহলে আপনারাও বাড়িতে করবেন, ঠিক আছে? আজকে পৌষ সংক্রান্তির দিনে আমি সরা পিঠে বাক্স পিঠে বানিয়ে ফেললাম। এবার সব পিঠেগুলি রেডি করি। Bye, tata.